আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ইফতারির গল্প প্রিয়জনদের সাথে, এটা হলো হেডলাইন। আজকের ইফতারিতে কি খাবো আপনাদেরকে দেখাবো এবং এই নিয়ে গল্প করব। যারা প্রিয়জন আছেন তারা আমার সাথে এভাবে মাঝে মাঝে লাইভে যুক্ত হবেন এবং আপনাদের কাছ থেকেও আমরা গল্প শুনব। এইটা আমাদের গল্পের চ্যানেল, আড্ডার চ্যানেল, পার্সোনাল ইন্ট্রোডিউস হওয়া, পার্সোনাল কথা বলা, পার্সোনাল লাইফস্টাইল নিয়ে একে অপরের সাথে কমিউনিকেশন করা। তাই এই চ্যানেলে যুক্তদেরকে স্বাগত জানাই। আপনারাও আপনাদের পার্সোনাল লাইফের, পার্সোনাল জীবনের গল্প এসব নিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আপনাদেরকেও কথা বলার সুযোগ দেওয়া হবে এই চ্যানেলে বিভিন্ন সময়। আজকে মাঝে মাঝেই আমি রোজা রাখার চেষ্টা করে থাকি। এটা সপ্তাহে 2টা, সপ্তাহে 3টা, ডিপেন্ড করে। যেদিন চাকরি থাকে না সেদিন থাকি, যেদিন চাকরিতে যাই সেদিন দেখা গেছে খুব ভোরে উঠে যাই কোনোদিন, কোনোদিন আবার একটু লেটে যাই, আসি রাতে লেটে। তাহলে দেখা গেছে কোনোদিন ইফতারের সময় প্রবলেম হবে চাকরিতে, কোনোদিন সেহরি খেয়ে সকালবেলা উঠে চাকরিতে গেলে কষ্ট হবে। সেজন্য কখনো কখনো মানে রাখি রোজা। বিশেষ করে এখন শীতের দিন, লন্ডনের দিনটা একদম ছোট। আপনি মানে সকালের নাস্তা খেয়ে বিকালের খাবার খেতে খেতেই ইফতারের টাইম হয়ে যায়। আমরা আজকে দেখছি ফজরের টাইম ছিল প্রায় সকাল 6:30 পর্যন্ত, আর ইফতার হলো বিকাল 4টা। 4টা বাজার এখন কয় মিনিট বাকি আছে? এই তো 4টা বাজার 13 মিনিট বাকি আছে। আজকের ইফতারের টাইমটা আমরা দেখতেছি, লন্ডনে ইফতারের টাইমটা বলতেছি আমি 4টা 2 মিনিটে। এখন যদি আমরা 6টার সময় খাওয়া শেষ করি সেহরি, আর 4টা বাজে ইফতারি খাই, তাহলে 10 ঘন্টা। এই লন্ডনে আমি রোজা রেখেছি 20 ঘন্টা। যখন গরমকাল আসে, আমরা যখন আরো 10 বছর আগে রোজা থাকতাম গরমকালে, 7-8 বছর আগে রোজা থাকতাম গরমকালে, রোজা রাখতে হতো আপনার 20 ঘন্টা। 10টার সময় ইফতারি, আবার রাত 2টার সময় ফজরের টাইম হয়ে যায়, সেহরির টাইম শেষ। আর এখন আজকে সেহরির টাইম শেষ 6টার পরেও ছিল, আবার 4টার সময় ইফতারি। তার মানে শীত আর গরমে উল্টা, ডাবল সময় গরমে আর শীতের সময় অর্ধেক সময় রোজা। তাই আপনি ইচ্ছা করলেই শীতকালে ইউরোপের দেশগুলাতে, আমেরিকাতে রোজা রাখতে পারেন। এখন যেমন অস্ট্রেলিয়াতে গরম, নিউজিল্যান্ডে গরম, ওখানে দিন বড়।
আমরা যখন গরমকাল আসবে তখন ওখানে শীত পড়বে, তখন ওদের দিন ছোট হবে। এখন ওদের দিন বড়। সাউথ আমেরিকার কিছু দেশে এখন দিন বড়। একজনে লেখছে আজকে রাজনৈতিক টকশো নাই মাসুক ভাই, মাশাআল্লাহ লেখছে আরেকজন। আজকে রাজনৈতিক টকশো রাজনৈতিক চ্যানেলে হবে রাত 11টা, সেই চ্যানেলে হবে, রাজনৈতিক চ্যানেলে রাজনৈতিক লাইভ হবে রাত 11টায়। আর এখন ইফতারের সময়, এখন আপনাদের বাংলাদেশে বাজবে রাত 10টা বেজে যাবে, আর 10 মিনিট বাকি আছে। জি, এই লাইভটা হলো আড্ডা মারার লাইভ। আজকের ইফতারিতে আমার কি কি আছে তাহলে একটু আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত দেখাচ্ছি যে চিয়া সিড, এটার মধ্যে চিয়া সিড ভিজানো ছিল, একটু আগে ভিজাই রাখা হয়েছে। সাথে আপেল সিডার ভিনেগার দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে এই আপনার একটা যে লবণ আছে না, যেটা ওই গোল্ডেন কালার, ওটা একটু দেওয়া হয়েছে। আর ঠান্ডা পানির সাথে হালকা একটু গরম পানি মিক্স করা হয়েছে, নতুবা ঠান্ডা পানি সরাসরি খাইলে ঠান্ডা লেগে যাবে। এটা হলো আমার ড্রিঙ্কস। হ্যাঁ, এবার একটা মেইন ফ্রুটটা নিয়ে আসি, আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে মেইন ফ্রুট, যেটা আমি ইফতারিতে এখন খাবো। 10 মিনিট বাকি আছে। হ্যাঁ, ইফতারি 10 মিনিট আগে সাথে নিয়ে আসছি। এখানে কি কি আছে আপনাদেরকে আমি বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি আছে। এখানে দেখতে পাচ্ছেন সালাদ আছে, সালাদ। এটা হলো আমার কমন খাবার, সব খাবারের সাথে সালাদ থাকবে, বেশি করে সালাদ। এরপরে হলো মাশরুম, যেটা বাংলাদেশে ব্যাঙের ছাতা বলেন। ব্যাঙের ছাতা তো সবাই চিনেন না? মাশরুম দামি জিনিস বিদেশে, দেশে সস্তা জিনিস, কিন্তু এখন মাশরুমের চাষ হয় বাংলাদেশে। বাংলাদেশেও মাশরুম খাওয়া আমার। মাশরুমের সাথে একটা ডিম আছে, এই দেখতে পাচ্ছেন যে মাশরুমটাই ডিম দিয়া একটু হালকা অলিভ অয়েল তেল দিয়া ভাজা হয়েছে। মাশরুমের সাথে ডিম আছে। আর লাল চাউলের ভাত, এই যে চাউলটা আপনাদেরকে দেখাচ্ছি, লাল লাল চাউলের ভাত, অল্প একটু। লাল চাউলের ভাতের উপরে দেখছেন এই সাদা সাদা কিছু আলমন্ড, কাঠবাদাম যেটাকে বলে, বাদাম আছে। বাদামটা ইফতারের সময় খাবো। আর এখানে অল্প একটু চিকেন আছে চাইনিজ স্টাইলের, সাথে একটু ভেজিটেবল আছে চিকেনের সাথে। আর এখানে 2-3 টুকরা গরুর মাংস আছে। তার মানে ঘরে সবাই যা খা তাই আমি খাই। এর মধ্যে মাশরুমটা, হ্যাঁ, আমার জন্য ইফতারের জন্য আলগা বানাতে হয়েছে। আর লাল চাউলের ভাতটা বাচ্চারা খেতে চায় না, আমরা দুজন খাই, আমি আমার ওয়াইফ খাই লাল চাউলের ভাত। তারপরে যেরকম সালাদ আমিও খাই, আমার ওয়াইফও খায়, বাচ্চারা অল্প খায়, অনেক সময় খায় না।
আর গরুর মাংস আর যে চিকেন যেটা, মুরগি যেটা, এটা বাচ্চাদের খাবার, ওটার থেকে আমাকে একটু দিয়ে দিছে। তার মানে যাতে করে আমি যদি একেবারে মাছ মাংস না খাই তাহলে আমি উইক হয়ে যাব, দুর্বল হয়ে যাব। তো দুর্বল না হওয়ার জন্যে এরকম ঘরের খাবার হলেও মাছ মাংসটার মধ্যে আমরা মশলাপাতি কম ইউজ করি, তেল ইউজ করি একদম কম, আর ইয়ে তেল না, সয়াবিন, সানফ্লাওয়ার এগুলা না, অলিভ অয়েল তেল। যার কারণে যাতে করে শরীরের মধ্যে ফ্যাট তৈরি না হয়। আমরা যত আস্তে আস্তে তেল কমায় দিতে পারবো তত আমরা ওষুধ কমে যাবে। যারা তেল খাবেন না তাদের ওষুধ খেতে হবে না, যারা ভাত খাবেন না তাদের ওষুধ খেতে হবে না, যারা রুটি খাবেন না, পাস্তা নুডলস খাবেন না তাদের ওষুধ খেতে হবে না। অনেক কমে যাবে, মানে আপনার অনেক কিছু ইমপ্রুভ হয়ে যাবে। যেমন এখানে আমি এই জুসটা খাচ্ছি, এটা খাবো খাবারের আগে। তো এটার মাধ্যমে আমার পেটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, মানে ক্লিন হয়ে যাবে। এমনি তো সারাদিন কিছু খাই নাই, ক্লিয়ার আছে। সারাদিন বলতে 10 ঘন্টা, বেশি সময় না। 10 ঘন্টা রোজা থাকা কোনো ব্যাপার না। যারা ইউরোপ আমেরিকায় আছেন তাদের জন্য এটা একেবারেই শর্ট টাইম। তো আজকে যারা যেখান থেকে দেখতেছেন, আমি একটু দেখি তাদেরকে লিঙ্কটা দেওয়া যায় কিনা। একটু লিঙ্কটা দিতে পারলে আপনারাও ঢুকিয়া কথা বলতে পারবেন। আমি একটু লিঙ্কটা বানানো হয় নাই, আমি একটু লিঙ্কটা দেওয়া যায় কিনা দেখি। স্টুডিও হওয়া লাগবে। 1 মিনিট। কপি লিঙ্ক হয়ে গেছে, আর সাউন্ড হবে না। এখন আপনাদেরকে লিঙ্কটা দিচ্ছি আমি, আপনারা লিঙ্কে ঢুকে আমার সাথে কথা বলতে পারবেন। ইফতারি সম্পর্কে জানা, নিজের আমি একটু লিখে দিচ্ছি লাইভে যুক্ত হবার লিঙ্ক, যাতে কেউ আসলে লাইভে, আমি ফোনে একটু লিখতেছি, তারপর আপনাদেরকে দিতেছি। লাইভে যুক্ত হবার লিঙ্ক, হ্যাঁ, যে লিঙ্ক আপনাদের জন্য রেডি। এখন আমি দিচ্ছি আমাদের এই চ্যানেলের ইউটিউবে অ্যান্ড ফেসবুকে। আগে ইউটিউবে আসছে সামনে, এই যে ইউটিউব সামনে,
আগে ইউটিউবে আসছে সামনে, এই যে ইউটিউব, আগে ইউটিউবে আসছে সামনে,
এই পেয়ে গেছেন আপনারা।
এই যে ইউটিউব, আগে ইউটিউবে আসছে সামনে।
এবার ফেসবুকে দেই।
লিঙ্ক দেওয়া আছে, কেউ যদি যুক্ত হইয়া আমার সাথে কথা বলতে চান তাহলে যুক্ত হন এই লিঙ্কে। ইউটিউব, এখন ফেসবুকে যাচ্ছি। এটা গল্পের জন্য, এখানে কোনো রাজনৈতিক কথা বলবেন না। গল্প করার জন্য, নিজের সম্পর্কে কিছু জানার থাকলে জিজ্ঞাসা করার জন্য এই চ্যানেলে আসবেন, এই লাইভে আসবেন।
হ্যাঁ, এই যে লিঙ্ক, আপনাদের সম্পর্কে কিছু জানার থাকলে জিজ্ঞাসা করার।
এই যে ফেসবুকেও দিয়েছি, ইউটিউবেও দিয়েছি। আপনারা দেখেন এখানে লেখা আছে লাইভে যুক্ত হবার লিঙ্ক, এটাতে ঢুকলে আমার সাথে কথা বলতে পারবেন। এখন এখানে লিখেছে এমডি বাবুল লিখেছে, আসসালামু আলাইকুম সৈয়দ মাসুক ভাই, লাল পোশাকে আজকে সুন্দর লাগছে আপনাকে। বাবুল ভাইয়ের সবসময় আমাকে সুন্দর লাগে। আমি আজকে লাল, আজকের যত অনুষ্ঠান কোরআন প্রতিযোগিতা ছিল, এই লাল পাঞ্জাবি আর এই টুপি পরেছিলাম, এটাই আজকে পরে রেখেছি, যেহেতু আজকে রোজা আছি, আজকে লালের উপরেই চলবে ইনশাআল্লাহ, কালকে অন্য কালার। হ্যাঁ, আমি তো আপনাদের ভালোবাসার মানুষ, লাল পরলেও আপনারা ভালোবাসবেন, কালো পরলেও ভালোবাসবেন, নীল পরলেও ভালোবাসবেন। আর যে গত 10 বছর 12 বছরের যত ঈদে মানে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় যে গিফট পাইছি পাঞ্জাবি, সব পাঞ্জাবি জমানো আছে। ওই পাঞ্জাবিগুলো এক এক দিন এক একটা পরি, যখন যেটা পরতে ইচ্ছা করে তখন সেটা পরি। আর পাঞ্জাবিগুলা মূলত রমজানে কোরআন প্রতিযোগিতায় এগুলাতেই পরা হয়। তো এখন চিন্তা করছি মাঝে মাঝে এইরকম পাঞ্জাবি পরলে, নিজের ঘরের ভিতরে একটু পাঞ্জাবি পরলে একটু ভালো লাগে। ভিতরে কিন্তু সোয়েটার আছে, ঠান্ডা আছে, এখন এই দেশে শীত আছে, পাঞ্জাবির ভিতরে সোয়েটার আছে। আপনারা যারা আমাকে দেখছেন, আপনাদের সামনে আবারও আমি ইফতারিটা আপনাদের সামনে দেখাচ্ছি যে আমি এখন ইফতারি খাবো। এখানে সালাদ, মিক্স সালাদ, সব ধরনের সালাদ আছে। আর এটা হলো মাশরুম, যেটারে বলে ব্যাঙের ছাতা। এটার সাথে একটা ডিম আছে, ওটার সাথে ডিমটাকে সহকারে একসাথে মাশরুমটাকে ফ্রাই প্যানে ভাজা হয়েছে। আর এখানে চিকেন আছে, চাইনিজ টাইপের একটু করা। এখানে একটু গরুর মাংস অল্প, আর লাল চাউলের ভাত, সাথে আলমন্ড বাদাম, কাঠবাদাম যেটাকে বলে। হ্যাঁ, এটা হলো ইফতারি আজকে। আর ড্রিঙ্কসে আছে এই ড্রিঙ্কসটাতে আমরা অভ্যস্ত, সকালে খাই, আর যদি রোজা থাকি তাহলে ইফতারিতে খাই। এই ড্রিঙ্কসটা দিনে একবার খাই।
তো এরকম ইয়া ছাড়া, চিনি ছাড়া আর কি। হ্যাঁ, চিনি ছাড়া ড্রিঙ্কস খাই। তো জালালি ভাই ঢুকছে। জালালি ভাই আজকে আবার কোন গান শোনাবে? জালালি ভাই, 2 মিনিট ইফতারের বাকি আছে, আপনি একটা গান শোনাবেন, ঠিক আছে? শুধু গান, এখানে কোনো রাজনৈতিক কথা নাই। জালালি ভাইকে সুযোগ দিচ্ছি, একটা গান আমরা সবাই মিলে শুনি। জালালি ভাই, একটা গান
দুটি হাদিস শরীফ প্রাসঙ্গিক।
না, আর গানের কথা বলছি, গানের টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি গজলই বলছি যেহেতু ইফতার।
জি বলেন।
চলবো না আর পাপের পথে, থাকতে দেহে প্রাণ, তওবা মোদের কবুল করো রাহিমুর রহমান, রাহিমুর রহমান। চলবো না আর পাপের পথে, থাকতে দেহে প্রাণ, তওবা মোদের কবুল করো রাহিমুর রহমান, রাহিমুর রহমান। রুহ জগতে সবাই কালু বলে আল্লাহকে স্বীকার করে এসেছি। কালু বালা রুহ জগতে বলে এলাম, রুহ জগতে বলে এলাম, তুমি মুদের প্রভু, তোমার বিধান চলবো মেনে, করব না পাপ কবু, আল্লাহ করব না পাপ কবু। রুহ জগতে বলে এলাম, তুমি মুদের প্রভু, তোমার বিধান চলবো মেনে, করব না পাপ কবু, আল্লাহ করব না পাপ কবু। ভয়ে আমার অন্তর কাঁপে শুনে দুজখের বয়ান, তওবা মোদের কবুল করো রাহিমুর রহমান, রাহিমুর রহমান। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, দুজখবাসী হব, সেটাই গেলে কেমন করে তোমার দিদার পাবো, আল্লাহ তোমার দিদার পাবো। ভয়ে আমার অন্তর কাঁপে শুনে দুজখের বয়ান, তওবা মোদের কবুল করো রাহিমুর রহমান, রাহিমুর রহমান। এই জীবনে বাস্তবায়ন যেন করতে পারি তোমারই বিধান, তোমারি বিধান। চলবো না আর পাপের পথে, থাকতে দে প্রাণ। তওবা মোদের কবুল করো রাহিমুর রহমান। ক্ষমা চেয়ে নিচ্ছি সৈয়দ ভাই, আমার তো কণ্ঠ ভালো নয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জালালি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি একটু এখন আপনার জন্য
হ্যাঁ, অবশ্যই, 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 অবশ্যই।
জি, আপনাকে ধন্যবাদ। আমি এই যে জালালি ভাই সুন্দর একটা গজল ইফতারির আগ মুহূর্তে, আর মাত্র আপনারা আল্লাহু আকবার শুনতে পাচ্ছেন আমার মোবাইলে আজান, তার মানে ইফতারের টাইম হইছে। তো জালালি ভাই যে গানটা শোনাইলো আমাদেরকে, এই জন্য জালালি ভাইকে ধন্যবাদ দিয়ে একটা করে কমেন্টস লিখবেন। আপনারা যারা এখন আছেন, জালালি ভাইকে একটা কমেন্টস দিয়ে ধন্যবাদ দিবেন। আর পরে যারা গানটা শুনবেন, পরে যারা লাইভটায় ঢুকে গানটা শুনবেন, তারা জালালি ভাইয়ের জন্য একটা কমেন্টস লিখবেন, দোয়া করবেন ওনার জন্য। আমার যেহেতু ইফতারির টাইম হইছে, ইফতারিও খাই, আর আপনাদের সাথে আপনাদের কমেন্টসে এবং অন্য কেউ যুক্ত হলে তাদেরও কথা শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই ইস্টে আমি আছি তো, আজান হইছে ঠিক আছে, 1 মিনিট পরে খাই আর কি, যাতে করে কনফিউজটা না থাকে। হ্যাঁ, আমাদের লন্ডনে এক এক সময় তো এক এক জায়গায় আসলে 2-1 মিনিট কম বেশি বাংলাদেশেরও এই সাইডে ওই সাইডে হয়ে যায়। তো 1 মিনিট পরে খাই নরমালি আর কি আমরা। তো 1 মিনিট পরে খাবো। আপনারা যারা কমেন্টস লেখছেন, এখানে দেখছি আসসালামু আলাইকুম সৈয়দ মাসুক ভাই। সৈয়দ মাসুক ভাই, আমি কুয়েত থেকে দেখছি, মাশাআল্লাহ। বাবুল ভাই, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই। এখানে ফরহাদ খান লেখছে আমি দুবাই থেকে দেখছি। ফরহাদ খানকেও ধন্যবাদ, বাবুল ভাইকে ধন্যবাদ। আরো যারা দেখছেন এবং কথা শুনছেন তাদেরকে ধন্যবাদ। আমার ইফতারি খাওয়া শুরু হবে ইনশাআল্লাহ। এটা হেলদি ফুড খাই আমি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি যে আপনারাও এরকম খাবার খাইবেন, ভাত কম খাইবেন, হ্যাঁ, অন্য আপনারা মিষ্টি শরবত খান, আর আমি আপেল সাইডার ভিনেগার দিয়ে শরবত খাই। একজনে লিখেছে, SW পান্ডা লেখছে, ওনার আলহামদুলিল্লাহ অনেক শুভকামনা রইল, গজল সুন্দর হয়েছে, গজলের প্রশংসা করছে, জালালি ভাইয়ের প্রশংসা করছে, আসলেই সুন্দর হয়েছে গজলটা। মাঝে মাঝে শোনাইবেন জালালি ভাই এরকম।
আপনারা দেখছেন যে আমি কি খাচ্ছি, মাশরুম, বাংলাদেশে কি বলে ব্যাঙের ছাতা। এগুলো হলো কাঠবাদাম, মানে আলমেন্ড বাদাম যেটা আর কি। একটু লাল চাউলের ভাত মিক্স করে, এভাবে মিক্স করে করে খাই আর কি। সামান্য একটু লাল চাউলের ভাত, হয়তো দিনে একবার বা দুই দিনে একবার একটু ভাত খাই, নতুবা ভাত ছাড়া বাকি সব জিনিস খাই আমি। যদি আজকে ভাত না থাকতো তাহলে এই প্লেট ভরা সালাদ থাকতো। কোনোদিন প্লেট ভরে সালাদ খাই, কোনোদিন প্লেট ভরে সবজি খাই, সাথে মাছ মাংস, মানে মাংসটা একটু কম খাই, মাছটা একটু রাখি। মাছ দিয়া মিক্স কইরা আপনারা ভাত খান, আর আমি মাছ দিয়া মিক্স কইরা সালাদ খাই। আপনারা ভাত বেশি সবজি অল্প খান, আমি সবজি বেশি ভাত অল্প খাই। যাদের বাড়ির পাশে খালি জায়গা আছে, দেখেন আমার পিছনে আমার উইন্ডোটা দেখেন, মানে জানালার উপরে যে একটু জায়গা আছে ওইটার ভিতরে কিন্তু আমরা গাছপালা লাগাই রাখছি। শীতে তো বাইরে দিতে পারি না। এই অনেকগুলা গাছ আছে, শীত গরম আসলে বাইরে দেওয়া হবে। শীতের এদেরকে বাঁচাই রাখা হয়েছে এবং এদের থেকে আমরা অক্সিজেন পাইতেছি। গ্রিন, যেখানে বসি এখানে গ্রিন থাকবে, হ্যাঁ, সেটা চেষ্টা করবেন। ওই যে মানে এক কিছু কিছু সিজনে দেখা গেছে সবজি করা যায় বারান্দায়, ছাদে, আবার কখনো করা যায় না। তারপরও দেখবেন যে ঘর সিজনেও একটু যদি ঘরের ভিতরে আইনা রাখেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে সবুজের মধ্যে নিজেকে ওটির দিকে তাকাইলেই নিজের একটা ভালো লাগে।
আপনাদেরকে ইফতারিতে শরিক করতে পারছি না, এই জন্য খারাপ লাগতেছে। আপনারা যদি কাছে থাকতেন আপনাদেরকে নিয়ে এখন ইফতারি খাইতাম। লন্ডনে এখন ইফতারির টাইম। আর রোজা থাকলে একটু আপনি হয়তো উইক লাগবে, কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আপনার মন মানসিকতাটা একটু ভালো থাকবে। আপনি অশ্লীল কথা, কারোর সাথে ঝগড়া, কারোর সাথে মন খারাপ এগুলা করবেন না, কারণ আপনি রোজা আছেন, আপনার নিজের কাছে একটু ভালো লাগবে যে আমি তো রোজা আছি। এই জন্য যারা স্বাস্থ্য কন্ট্রোল করতে পারেন না, তারা যদি কম খেয়ে রোজা রাখেন, মানে সেহরিতে আমি অল্প একটু খেয়েছিলাম, ইফতারিতে একটু বেশি করে খাবেন, সেহরিতে অল্প একটু খেয়ে যদি রোজা থাকেন, এটা আপনার জন্য, আপনার স্বাস্থ্যের জন্য, মন মানসিকতা সবকিছুর জন্যই ভালো। একজন লিখেছেন, ভাই মাশরুম কিভাবে খায় জানাবেন, আমরা খাবো, জানাবেন। Very good, thank you. প্রশ্নটা সুন্দর, আমার পছন্দ হয়েছে। এই দেখেন আপনাকে দেখাচ্ছি মাশরুমের গায়ের সাথে মিলানো ডিম। তো আপনি এই ডিম দিয়ে বাঁচতে পারেন। তারপরে আপনারা যেরকম শাকসবজি বাজেন ওইভাবেই বাজবেন। আর মাশরুমটা বেশি বাজতে হয় না, এটা তো সফট নরম জিনিস তো। জাস্ট আপনি অলিভ অয়েল না পাইলে কম তেল, যেই তেলই খান আপনি অল্প তেল দিবেন।
অল্প একটু পেঁয়াজ দিলেন। আমি যেরকম এখানে দেখেন রসুনের আস্তে আস্তে রসুন কোয়া, রসুন কাটা হয় নাই, এই রসুন কোয়া দিলেন, পেঁয়াজটা একটু কাইটা দিলেন, রসুন কোয়া দিলেন, ওই তেলটার সাথে ওই পরিমাণে একটু লবণ দিলেন, দিয়া মাশরুম তো এরকম থাকে ব্যাঙ্গে ছাতার মতো, ছোট সাইজ মাঝারি সাইজ, কাইটা আপনি ওই পেঁয়াজটা একটু লাল হইলে ওখানে দিয়ে দিলেন। 5-7 মিনিট লাড়াচাড়া করলে দেখবেন যে মাশরুমটা একটু লাল লাল হয়ে গেছে। তারপরে উঠাইয়া চামচ দিয়া রুটি দিয়া খান, ভাত দিয়া খান, খালি খান, সালাদ দিয়া খান, কোনো সমস্যা নাই। আপনি যেভাবে অভ্যস্ত করেন, ভাতটা কম খাওয়ার অভ্যস্ত হবে এটা খাওয়া অভ্যস্ত করতে পারলে। সবাইকে ধন্যবাদ। এই চ্যানেলে আবারও দেখা হবে ইনশাল্লাহ, বিভিন্ন ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন আলাপচারিতায় এই চ্যানেলে মাঝে মাঝে দেখা হবে। এখন আমি ইফতারি শেষ করি, আবার মাগরিব পড়তে হবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।